Ranojoy Bishnu নয়, কোন গোপনে মন ভেসেছে নায়কের আসল নাম কি জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কথাতেই আছে, নামে কি এসে যায়, কিন্তু যখন আপনি সেলিব্রিটি তখন অবশ্যই আপনার নাম এবং পদবি একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে ওঠে। অনেকেই অভিনয়ে আসার আগে নিজের নাম পরিবর্তন করে ফেললেও পদবি কিন্তু পরিবর্তন করেন না কেউই। কিন্তু আপনি কি জানেন এমন একজন টেলি অভিনেতা আছেন যিনি তার আসল পদবীর কথা জানেনই না? এই অভিনেতা হলেন বাংলা ধারাবাহিকের অন্যতম বিখ্যাত অভিনেতা Ranojoy Bishnu. সম্প্রতি একটি সাক্ষাৎকারে অভিনেতা জানান তার আসল নাম Ranojoy Bishnu না, বিষ্ণু হলো তার পারিবারিক উপাধি। অভিনেতা ঠাকুরদা জওহরলাল নেহরু এন্টারপ্রেটর ছিলেন, সেখান থেকেই এই বিষ্ণু উপাধি পান অভিনেতা ঠাকুরদা। স্বাভাবিকভাবেই বংশ পরম্পরায় এই উপাধি পেয়ে যান উত্তরাধিকারীরা। রণজয় বিষ্ণুর আসল পদবি কি? বিষ্ণু যদি উপাধি না হয়ে থাকে তাহলে আসল পদবি কি? এই কথা জিজ্ঞাসা করায় অভিনেতা বলেন, আমি নিজেও জানি না আসল উপাধি কি, বাড়িতে জিজ্ঞেস করতে হবে। চৌধুরী বা মজুমদার হতে পারে, সঠিক জানা নেই। তো বন্ধুরা, অভিনেতা নিজেই জানেন না তার আসল উপাধি কি। তোমাদের কার কার রণজয় বিষ্ণুর অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।